প্রেস কনফারেন্সে আগুন ঝরালেন তরুণ পেসার Harshit Rana. নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত জয়ের পরেও কেন এক রিপোর্টারের ওপর চটে গেলেন তিনি? Jasprit বুমরাহর নাম শুনেই কেন মেজাজ হারালেন রানা এবং কি এমন কড়া জবাব দিলেন তিনি? পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাদোদারাতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচে ভারত এক রোমাঞ্চকর জয় পেয়েছে। 301 রান চেস করে 6 উইকেটে জিতেছে টিম ইন্ডিয়া। Virat Kohli র 99 রানের পাশাপাশি এই ম্যাচে আসল গেম চেঞ্জার ছিলেন Harshit Rana. তিনি গুরুত্বপূর্ণ সময় দুটি উইকেট নেন এবং ব্যাট হাতে মাত্র 23 বলে 29 রানের এক ঝোড়ো ইনিংস খেলেন। কিন্তু ম্যাচের শেষে প্রেস কনফারেন্সে ঘটে এক বিপত্তি। এই সিরিজে জাসপ্রিত বুমরাহকে বিশ্রাম দেওয়া হয়েছে। এক সাংবাদিক হর্ষিত রানাকে প্রশ্ন করেন যে বুমরাহ না থাকায় ভারত কি নতুন বলে উইকেট নিতে স্ট্রাগল করছে, কারণ 22 ওভার পর্যন্ত ভারত কোনো উইকেট পায়নি। এই প্রশ্নে Harshit Rana একদমই খুশি হননি এবং তিনি কড়া ভাষায় জবাব দেন। রানা বলেন, আমি জানি না আপনি কোন ক্রিকেট দেখেছেন। যদি আজকের ম্যাচ দেখেন, সিরাজ খুব ভালো বল করেছে। আমরা নতুন বলে রানও তেমন দিইনি। তিনি আরও যোগ করেন যে ওডিআই ক্রিকেটে সবসময় শুরুতেই উইকেট নেওয়া জরুরি নয়। রান আটকে প্রেশার তৈরি করলে মিডল ওভারেও উইকেট আসে, আর সেটাই তারা করেছেন। পরিসংখ্যান কিন্তু হর্ষিত রানার কথাই বলছে। যদিও নিউজিল্যান্ড ওপেনাররা 117 রানের পার্টনারশিপ করেছিল, কিন্তু সিরাজ এবং রানা রান রেট নিয়ন্ত্রণে রেখেছিলেন। আর এরপর হর্ষিত রানাই পরপর দুই সেট ব্যাটারকে আউট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। বুমরাহ ছাড়াই ভারত নিউজিল্যান্ডকে 300 রানের মধ্যে আটকে রাখতে সফল হয়। নিজের পারফরমেন্স এবং দলের বোলিং ইউনিটকে ডিফেন্ড করে Harshit Rana যে জবাব দিয়েছেন তা নিয়ে আপনাদের কি মতামত? তিনি কি ঠিক করেছেন? কমেন্ট করে অবশ্যই জানান। ক্রিকেট বিশ্বের এমন আরও গরম খবর পেতে ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।